হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী নমস্কার। আপনাদের প্রতি আমার দণ্ডবত প্রণাম এবং ঈশ্বরের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, আজকে শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের প্রথম শ্লোক থেকে দশমতম শ্লোক পর্যন্ত পাঠ করব। আপনারা সবাই আমার পাঠদানটি শ্রবণ করবেন এবং অন্যরাও যাতে দেখতে পারে ভিডিওটি শেয়ার করে দেবেন। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী শ্রীমদ্ভগবদগীতা প্রেমানন্দে হরি বলমান হরি হরি বল বল। হরে শ্রী শ্রী শ্রীমদ্ভগবদগীতা প্রেমানন্দে হরি বলমান হরি হরি বল বল। হরে শ্রী শ্রী শ্রীমদ্ভগবদগীতা প্রেমানন্দে হরি হরি বলমান হরি হরি বল বল। হরি ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্तं येন চরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর্ব্রহ্ম গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দায় তুলসী দেবী প্রিয়ায় কেশবাস্য চ বিষ্ণুভক্তি প্রদায়িনী সত্যবতে নমো নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসম ততো জয়মুদীরয়তে। কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব।
ওম তৎসৎ, ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদগীতা পার্বতী শ্রী গোপাল কৃষ্ণায় নমঃ। ওম অস্য শ্রীমদ্ভগবদগীতা মূলমন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টপচন্দ্র শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা সচ্চি অন্ন সুস্থ আম প্রকৃপতাংশ বশীতি বীজং সর্বধর্মমান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্তি অহং তুয়াং সর্বপাপভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ ইতি কিলকং। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। রাধে রাধে। সুধী সনাতন ভক্তমণ্ডলী, এখন শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের প্রথম শ্লোক থেকে দশমতম শ্লোক পর্যন্ত পাঠদান করব। জয় রাম, জয় গোবিন্দ। আমার পাঠদানে কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অর্জুন উবাচ শ্রেয়সি চেতৎ কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তৎ কিম কর্মণি করে মাম নিয়োজয়সি কেশব। ব্যামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিं মোহয়সীব মে তদেকং বদ নিশ্চিত্য ইয়েন শ্রেয়োऽহम् অপুন্নাম। জয়রাম। শ্লোক 1 এবং 2 এর সরলার্থ হচ্ছে, অর্জুন বলিলেন, হে জনার্দন, যদি তোমার মতে কর্ম হইতে বুদ্ধি শ্রেষ্ঠ, তবে হে কেশব, আমাকে হিংসাত্মক কর্মে কেন নিযুক্ত করিতেছ? বিমিশ্র বাক্য দ্বারা কেন আমার মনকে মোহিত করিতেছ? যাহা দ্বারা আমি শ্রেয় লাভ করিতে পারি সে একটি পথ আমাকে নিশ্চিত করিয়া বল। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ লোকস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া নঘ জ্ঞান যোগেন সাংখ্য নাম কর্মযোগেন যোগী নাম। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, হে অনঘ, ইহলোকে দ্বিবিধা নিষ্ঠা আছে, ইহা পূর্বে বলিয়াছি। সাংখ্যদিগের জন্য জ্ঞানযোগ আর কর্মীদিগের জন্য কর্মযোগ। শ্রী ভগবান উবাচ ন কর্মণা মনারম্ভ নৈষ্কর্ম্য পুরুষ অশ্নুতে ন চ সংন্যসনাদেব সিদ্ধিম সমধিগচ্ছতি।
অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, কর্মচেষ্টা না করিলেই পুরুষ নৈষ্কর্ম বা নৈষ্কর্ম লাভ করিতে পারে না, আর কামনা ত্যাগ ব্যতীত কর্মত্যাগ করিতে সিদ্ধি লাভ হয় না। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ ন হি কশ্চিৎ কৃষ্ণমপি জাতু দৃষ্টোত্য কর্মকীত কার্যতে হ্যবশ কর্ম সর্বপ্রকৃতির্জৈর্গুণে। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, কেহই কখনো ক্ষণকাল ও কর্ম না করিয়া থাকিতে পারে না, কেননা প্রকৃতির গুণেই অবশ হইয়া সকলে কর্ম করিতে বাধ্য হয়। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ কর্মেন্দ্রিয়াণি সংযম্য যোऽস্তি মনসা শরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ় আত্মা মিথ্যাচারো শৌচ্যতে। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, কর্মত্যাগ করিলেই সিদ্ধি লাভ হয় না, কেন তাহা এই শ্লোক বলা হইল। মানে অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, যে ভ্রান্তমতি হস্তপ্রদাদি কর্ম সকল ইন্দ্রিয় সংযত করিয়া অবস্থিত করে, অথচ মনে মনে ইন্দ্রিয় বিষয় সকল স্মরণ করে, সেই মিথ্যাচারী। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ যস্তু ইন্দ্রিয়াণি মনসা নিয়ম্যরভবেত অর্জুন কর্মেন্দ্রিয় কর্মযোগমসক্ত স বিশিষ্যতে। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, কিন্তু যিনি মনের দ্বারা জ্ঞান ইন্দ্রিয় সকল সংযুক্ত করিয়া অনাসক্ত হইয়া কর্মেন্দ্রিয়ের দ্বারা কর্মযোগের অনুষ্ঠান আরম্ভ করেন, তিনি শ্রেষ্ঠ। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ নিয়তম কুরু কর্ম ত্বাম কর্ম জ্যায়ো হি কর্মণা সূর্যাত্রাপি সতেন প্রসিদ্ধ্যত কর্মণ। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, তুমি নিয়ত কর্ম করো, কর্মশূন্যতা অপেক্ষা কর্ম শ্রেষ্ঠ। কর্ম না করিলে তোমার দেহযাত্রাও নির্বাহ হইতে পারে না। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ যজ্ঞার্থ কর্মণো অনিত্রিয় লোকাহ্যম কর্মবন্ধনা তদর্থম কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচর। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, যোগ্যার্থ যে কর্ম তদ্ভিন্ন অন্য কর্ম মনুষ্যের বন্ধনের কারণ। হে কৌন্তেয়, তুমি সেই উদ্দেশ্যে যোগ্যার্থ অনাসক্ত হইয়া কর্ম কর। রাধে রাধে।
ভগবানুবাচ সহযোগ্য প্রজা সৃষ্টা পুরুভাচ প্রজাপতি অনেন প্রসীবিষ্যধ্বমেষা ভো অস্তু অষ্টকামদুক। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, সৃষ্টির প্রারম্ভে প্রজাপতি যজ্ঞের সহিত প্রজা সৃষ্টি করিয়া বলিয়াছিলেন, তোমরা এই যজ্ঞ দ্বারা উত্তরোত্তর বর্ধিত হও, এই যজ্ঞ তোমাদের অভীষ্টপ্রদ হোক। রাধে রাধে। জয় রাম, জয় গোবিন্দ। ওম নমঃ তৎসৎ, ওম নমঃ তৎসৎ। অত শ্রীমদ্ভগবদ্গীতা ওম শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অত শ্রীমদ্ভগবদগীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ নামক একাংশে সমাপ্ত। জয়রাম। সুধী সনাতন ভক্তমণ্ডলী, আজকে শ্রীমদ্ভগবদগীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের 1 থেকে 10টি শ্লোক পাঠ করছি। আপনারা সবাই মনোযোগ সহকারে পাঠটি শুনবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যরাও শুনতে পারে। জয়রাম, জয় গোবিন্দ। সনাতনী ভক্তমণ্ডলী সবাই প্রতিদিন নিত্য গীতা পাঠ করবেন। জয়রাম। এখন শ্রীমদ্ভগবদ্গীতার মাহাত্ম্য পাঠ করব। শ্রী ভগবানুবাচ গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সরম উত্তমं গীতা মে জ্ঞানমুত্যগ্রম গীতা মে জ্ঞানব্যম গীতা মে সুত্তমং স্নানম গীতা মে পরমং প্রদম গীতা মে পরমং গুহ্যং গীতা মে পরম গুরু গীতা মে শ্রেয়ং তিষ্ঠামি গীতা মে পরমং জ্ঞান গীতা জ্ঞানং সমশ্রিত তিলোকিং প্রলয়ং মহম গীতা মে পরম বিদ্যা ব্রহ্মরূপান সংশয় অদ্যমত্রাহনে নিত্যমুনির্বাচ্য পদাত্মিক গীতা নামনি বক্ষ্যামি গুহানি সিন্ধু পাণ্ডব কীর্তনাথ সর্বপাপানি বিলয়ন্তি তস্কনাথ গঙ্গা গীতা গঙ্গা গীতা সাবিত্রী সত্য পতিব্রতা ব্রহ্মবলীর ব্রহ্ম বিদতি সন্ধ্যা মুক্তি জ্ঞানী অদ্যমনাথ চিদানন্দ প্রভগ্নি প্রান্তি নাশিনী বিদত্রী প্রানন্দ তত্ত্ব জ্ঞান মঞ্জুরি তানি জবে নিত্যম নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তদান্তে পরমং পদম। জয় গীতা জয় গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বর বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয় মিদস্কর প্রশ্ন মাত্রাহীনং জয়দ্ ভবেৎ পূর্ণं প্রবোধ তৎসর্বং তৎপ্রসাদ জনার্দন। ওম পূর্ণমদয় পূর্ণমিদং পূর্ণ পূর্ণমুদচ্যতে পূর্ণমিয় পূর্ণমাদয় পূর্ণমেব শিষ্যতে। জয় গীতা জয় গীতা। সর্বে সুখেন প্রবন্ত সর্বশান্ত নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি। সবাই সুখী হোক, নিরোগ হন, সবাই শান্তিতে থাকুন। পরমেশ্বর ভগবানের কাছে, পরমেশ্বর শ্রী চৈতন্যদেবের নিকট জগতের মঙ্গল কামনা করি। সবাই সুখী হন। ওম নমো তৎসৎ, ওম নমো তৎসৎ। জয় রাম জয় গোবিন্দ। শ্রী শ্রী শ্রীমদ্ গীতা মা কি জয়, জয় জয় শ্রীমদ্ গীতা মা কি জয়, জয় জয় শ্রীমদ্ গীতা মা কি জয়, জয় জয় শ্রীমদ্ গীতা মা প্রেমানন্দে হরি বলবান গৌর হরি বল বল। হরি শ্রী শ্রীমদ্ ভগবদ্গীতা প্রেমানন্দে হরি বলবান হরি হরি বল বল। হরি শ্রী শ্রীমদ্ ভগবদ্গীতা প্রেমানন্দে হরি বলবান হরি হরি বল বল। হরি দীনদয়াল পরমদয়াল শ্রী গুরু সত্যনারায়ণ প্রেমানন্দে হরি হরি বলবান হরি হরি বল বল। হরি দীনদয়াল পরমদয়াল শ্রী গুরু সত্যনারায়ণ প্রেমানন্দে হরি হরি বলবান হরি হরি বল বল। হরি দীনদয়াল পরমদয়াল শ্রী গুরু সত্যনারায়ণ প্রেমানন্দে হরি হরি বলবান হরি হরি বল বল। জয় রাধে শ্যাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম। হরে কৃষ্ণ।